না, আমি জানি না আমাকে যে উপস্থাপনা করতে হবে সেটা আমি জানতাম না। এটা একেবারেই আমাদের প্রিয় সাম্য ভাই আমাকে ফাঁসিয়ে দিয়েছেন, কারণ এখানে উপস্থাপনা করতে এসেছেন বেসিক্যালি আরজিবি এবং সাউদার্ন ব্রিজ, মানে আপনারা এসেছেন নব্বইয়ের গান শুনতে। এবং আমার ধারণা এখানে যারা আছেন তারা ম্যাক্সিমাম নব্বইয়ে বেড়ে ওঠা। তার চেয়ে বড় কারা কারা আছেন হাত তুলেন। আপনারা যারা হাত তুলেছেন তারা কি আশিতে বেড়ে ওঠা নাকি সত্তরে বেড়ে ওঠা? হ্যাঁ, সত্তরে। আর মিল্টন ভাই বলছে অ্যান্টিক নাকি? সরি, মিল্টন ভাই কি বললেন? প্রাগ ঐতিহাসিক। তার মানে সবাই এখানে নাইনটিজের নন, কিন্তু আপনারা মনে প্রাণে বিশ্বাস করেন যে নব্বই দশক বাংলাদেশের জন্য একটা বিশাল ব্যাপার, কারণ তখন আমরা বড় হয়েছি সেই কারণে। কারণ আমরা হচ্ছে সৌভাগ্যবান একটা জেনারেশন। আমরা বলি যে নব্বই দশকের যারা বড় হয়েছেন তারা একসাথে অ্যানালগ এবং ডিজিটাল দুইটা জিনিস দেখতে পেয়েছেন, তাই না? মানে আমরা পরীক্ষা দিয়েছি বোধহয় যেই পদ্ধতিতে, আমাদের পরের ব্যাচ পরীক্ষা দিয়েছেন অন্য পদ্ধতিতে। যদিও পদ্ধতি চেঞ্জ হয়েছে, শিক্ষা ব্যবস্থার খুব একটা পরিবর্তন হয়নি এবং এখনও পরিবর্তন হয়নি। এবং আমাদের যে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন খুব একটা ভালো হয়নি, আমরা আমাদের সার্বিক পরিস্থিতি দেখলে বুঝতে পারি যে আমরা কোথায় আছি। যদিও এই আলোচনা করার জন্য আমরা এখানে আজকে আসিনি, আমরা আজকে এসেছি আমাদের নব্বইয়ের স্মৃতিচারণ করার জন্য। আপনারা এখানে যারা নব্বই দশকের আছেন, নব্বই দশকের বলতে যারা নব্বই বেড়ে ওঠা, তাদেরটা হাতটা দেখি তো। নব্বই বেড়ে, মা এত কম, মানে কি নব্বই বেড়ে ওঠেননি কেউ এখানে? সবাইকে নব্বইয়ের পরে?
কারো বয়স বারো, কারো কারো বয়স তেরো, বয়সটা অনুমান করা যাবে না,
কেউ হাত তুলবে না। আমি যদি আমি যদি এখন বলি যে একবিংশ শতাব্দীতে বেড়ে উঠেছেন কারা কারা, সবাই হাত তুলে ফেলবেন, তাই তো?
সবাই লেডিস।
মানে যে
হ্যাঁ।
সো আমরা আমাদের মনে আছে নব্বই আমাদের অনেকগুলো ঘটনা ছিল, যেই ঘটনাগুলো এখন আমরা খুঁজে পাই না। তো নব্বই বলতে বলছি যে নব্বইয়ের আগেও ঘটেছে, সেটা হচ্ছে ক্যাসেটের ফিতা ছিঁড়ে গেলে সেটা আবার স্কচটেপ দিয়ে জোড়া লাগিয়ে আমরা গান শুনতাম। এটা কে কে করেছেন? এটা অসংখ্য মানুষজন করেছেন এবং এটা আমরাও করেছি। এবং অদ্ভুত, মানে তখন যে আমরা ম্যানুয়ালি এডিটিং করতে পারতাম যে কিভাবে ফিতা কেটে গেলে সেই ফিতাটা জোড়া লাগিয়ে আবার আমরা সেই গান শুনতাম। একটা পেন্সিল দিয়ে আমরা সেই ক্যাসেট।
ঢুকিয়ে আমরা মানে অনেক সময় রিওয়াইন্ড করতাম, ফরওয়ার্ড করতাম। এই পদ্ধতিগুলো আমাদের এখনকার বাচ্চারা যারা আছেন তারা হয়তো জানেই না।
সিগারেটের বাটটা লাগাইতাম যখন স্প্রিং ভেঙে যেত।
কোনটা লাগাতেন?
সিগারেটের বাট লাগাইতাম খুলা, যদি যখন স্প্রিংটা ভেঙে যেত,
এই যে দেখেন আরো কত কিছু জানতে পারলাম আমরা, আমাদের সেটা জানাই ছিল না।
খুলে যখন ভেঙে যেত তখন ওই সিগারেট আছে না ফাইভ ফাইভের, ওটা খুলে দিয়ে ওই সফটটা লাগাই দিতাম, তাহলে আবার ঠিক মতো চলতো টেপ।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। নব্বই আমাদের এত মজার মজার ঘটনা। তারপর আমি জানি না এখন টেস্ট পেপার, টেস্ট পেপার ছিল মোটা একটা টেস্ট পেপার, সেটা কি এখন কেউ ব্যবহার করে কিনা? টেস্ট পেপারে আমরা খুলে খুলে কুমিল্লা বোর্ডের পরীক্ষার প্রশ্নপত্র কি ছিল, রাজশাহী বোর্ডের কি ছিল, এগুলা যে জানার যে একটা আগ্রহ ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন মোবাইলে চাপ দিলে গুগলে আমরা সব প্রশ্ন পেয়ে যাই। সো এই যে আবিষ্কার করার যে নেশাটা ছিল, এই নেশাটা আমার কাছে মনে হয় আমি খুবই মিস করি, আপনারাও নিশ্চয়ই করেন। আরেকটা ব্যাপার খুব বেশি ছিল, আলমগীর শাবানার সিনেমা। একজন মহিলা, আমার, আমি খুবই দুঃখিত, কথাটা অনেকে আমার সাথে একমত নাও হতে পারেন, মহিলারা যে শুধু ঘরে বসে সেলাই মেশিন চালাবে আর স্বামীর পায়ের জুতা খুলে দেবে, এটা কিন্তু ওই নব্বই দশকের ওই আলমগীর শাবানা সিনেমা দেখে আমরা তাই ভাবতাম। পৃথিবীতে সতী সাধ্বী বলতে একমাত্র শাবানা ছিলেন আর ওই পদ্ধতি ছিলেন। এবং আমাদেরকে এইভাবেই বড় করেছে। আমাদের মা খালাদেরকে মনে হতো সারাটা জীবন বাবা কখন বাসায় ফিরবেন, ব্লেজারটা খুলবেন, তারপরে উনি গিয়ে গুছিয়ে দিবেন। এইভাবে আমাদেরকে, আমরা নব্বই দশকে বড় হয়েছি, মনে হচ্ছে ওরে বাবা সেলাই মেশিন ঘুরাতে ঘুরাতে আমরা বড় লোক হয়ে যাচ্ছি। জসিম ঠেলা গাড়ির ধাক্কা দিতে দিতে লটারি পেয়ে সে একটা গার্মেন্টসের মালিক হয়ে যাচ্ছে। এই অদ্ভুত ফ্যান্টাসি আমরা নব্বই দশকে পেয়েছি। তখন আমরা বিরক্ত হয়ে গেছিলাম যে কি ব্যাপার, এই এক এদের সিনেমা আর কত দেখব। ঠাস করে একজন আসলেন আমাদেরকে উজ্জীবিত করার জন্য। আমার নিশ্চয়ই এখানে মনে আছে, সবাই দেখেছেন এই সিনেমাটি, চাঁদনি সিনেমা, শাবনাজ নাইমের, মনে আছে? একটু নব্বই ফিরে যান না প্লিজ। আমি জানি না এখানে কেউ যদি নব্বইয়ের মিউজিকের একটু টুনটুন করেন আরো ভালো লাগবে। এই যে শাবনাজ নাইম যখন আসলো, আমরা বললাম বাহ বাহ বাহ, আমাদের বয়সী নায়ক নায়িকা আসছে। কারণ এর আগে আমরা এই মুরব্বীদের দেখতে দেখতে ভাবতাম এরা প্রেম করবে কেন, প্রেম তো এখন আমরা করব। তখন আমরা দেখলাম শাবনাজ নাইম আসলো, আমরা খুশি হলাম। তারপর সেই ফর্মুলা ছবি, ভিলেন থাকবে, নায়িকা নায়ককে পাবে না, শেষ পর্যন্ত পেলেও সুইসাইড করে মারা যাবে। তারপর চলে আসলো কিয়ামত সে কিয়ামত, কিয়ামত থেকে কিয়ামত, শাবনূর এবং সরি কি সালমান শাহ আর মৌসুমী। ওই সময় মৌসুমী আমাদের, মানে মৌসুমী বলতে আরেকটা কথা মনে পড়লো, আপনারা নিশ্চয়ই এটা মনে আছে। তখন মৌসুমী প্রতিযোগিতা হতো স্কুলে স্কুলে, বিভিন্ন জেলায় জেলায়, বিভাগে বিভাগে, এবং আমরা সেখানে কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য ছবি আঁকায় নাম দিতাম, গানে নাম দিতাম, এমনকি মাঝে মাঝে কোথাও যদি ভালো পুরস্কার না পেতাম ছেলে হিসাবে নাচেও নাম দিতাম। যে কারণ নাচের কম্পিটিশনে ছেলেদের খুব একটা নাম থাকতো না বলে, যেন আমাদের শহীদ ভাই সেইভাবেই কিন্তু আজকে নাচ শিখেছেন, তাই না? শহীদ ভাই হাত তুলেন।
ও বাবা,
আমি আর শহীদ আমরা বিয়ের পরে নাচ গান শিখেছি ইন্ডিয়াতে।
ও বিয়ের পরে আপনি তাকে নাচিয়েছেন। ও, রহস্য উন্মোচন হচ্ছে, কে কখন নাচতে পারলো। বিয়ের আগে সে আপনাকে নাচিয়েছে, আর বিয়ের পর ভাবি আপনি তাকে নাচিয়েছেন। এভাবেই ভাবি থেকে অভাবী হয়ে গেলেন। যাই হোক, আমরা এই যে নব্বইয়ের এই বেড়ে ওঠা, আরেকটা সাবজেক্ট, আমি কি একটু বিরক্ত করছি নাকি?
না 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 না,
এনজয়।
আপনারা কি গান, আমরা গান শুনবো, কারণ একটু গানের একটা আমেজ তৈরি করছি।
এটা
কয়েন বক্সের কথা মনে আছে? আমাদের ইউনিভার্সিটিতে যে কয়েন বক্স ছিল, আমরা চার আনা জোগাড় করতাম কয়েন বক্সে কথা বলার জন্য। কিন্তু বিশ্বাস করেন, কয়েন বক্স পেতাম, চার আনা পেতাম, কিন্তু কোনো মেয়ের ফোন নাম্বার পেতাম না। দ্বীপ ছিল, শিখা ছিল, শুধু তুমি ছিলে না বললে কি আলো জ্বলল না। আমাদের কাছেও তখন কয়েন ছিল, কয়েন বক্স ছিল, কিন্তু কোনো মেয়ের ফোন নাম্বার পেতাম না। তারপর নিজেদেরই যারা বান্ধবী ক্লাসমেট ছিল বলতাম নাম্বারটা দিস তো, মাঝে মাঝে ফোন দেব। একবার এই কয়েন বক্সের নিয়ে একটা মজার গল্প আছে। আমাদের এক ফ্রেন্ড প্রেম করত, সে চারটা কয়েন ম্যানেজ করলো, ম্যানেজ করে সে একটা কয়েন ঢুকিয়ে নাম্বারটা ডায়াল করলো। তো ফোন দেবার কথা তিথিকে, যখন কয়েন ডায়াল করার পর বলল হ্যালো, ওই প্রান্ত থেকে বলছে হ্যাঁ কে? বুঝতে পারলো যে বাবা ফোন ধরেছে। সে তখন বলছে না বলছিলাম বাবু সাহেব আছেন? বলছে না এটা রং নাম্বার, রেখে দিল। তো ভাবলো যেহেতু একবার সময় ভিডিও করেন কিন্তু সাইরেন না।
পিছনে।
আচ্ছা, তো দ্বিতীয়বার সে চিন্তা করলো যে নিশ্চয়ই আমার তিথি বুঝতে পারবে যে এই ফোনটা আমি দিয়েছিলাম, দ্বিতীয়বার ফোন দিলে অবশ্যই তিথি ফোনটা ধরবে। সে দ্বিতীয়বার আবার কয়েনটা প্রেস করে ডায়াল করে বলল হ্যালো, হ্যাঁ কে? সরি মানে বলছিলাম বাবু সাহেব কি আছেন? আরে বাবা তোমাকে বারবার বলছি আপনাকে যে এটা বাবু সাহেবের ফোন নাম্বার নয়, ভালো করে নাম্বারটা চেক করে তারপর কল দেন। সে রেখে দিল। এবার চিন্তা করলো আর দুইটা কয়েন আছে, এবার যদি না ধরে। সে অনেকক্ষণ অপেক্ষা করে তৃতীয়বার আবার ফোন দিল। ফোনটা দিল, হ্যালো, হ্যাঁ বলছিলাম বাবু সাহেব আছেন? এই মেয়ে, আপনি একটু তো ফালতু লোক নাকি, যে তিন তিনবার আপনাকে বললাম যে ফোন দিবেন না। এইবার সে ফোনটা রেখে দিয়ে খুব স্মার্টলি হাফ এন আওয়ার পর যে এইবার তিথি অবশ্যই ধরবে, আমি ফোনটা দিবই, লাস্ট কয়েন। কয়েনটা রাখলো, প্রেস করার পর ফোন দিল, এবং সে ভাবছে এবার তিথি ফোন ধরবে। সে বলছে হ্যালো, আবার সেই বাবা, এই আপনি কে, কাকে যাচ্ছেন? এইবার সে খুব খুব স্মার্টলি বলল আমি বাবু সাহেব বলছিলাম, আমার কি ফোন আসছিল কোনো?
ইস, কি কিপটামি করে হাততালি দিচ্ছে, মানে আপনাদের বুঝলাম এটা হাততালি প্র্যাকটিস করেন। ওকে, নো ওয়ারিজ। আমরা আসলে এই গল্পগুলো এই কারণেই বলছি, সবচেয়ে অভাগা ছিল এই কয়েন বক্স এবং মোবাইল ফোন আসার মাঝখানে সবচেয়ে অভাগা একটা মাধ্যম এসেছিল, সেটা হলো ফোন কার্ড। বাংলাদেশে যেদিন কার্ড ফোন সিস্টেমটা আসলো, আমরা তখন খুব খুশি যে আমরা বিদেশে দেখতাম কার্ড ফোনে কথা বলে, আমরাও কার্ড ফোনে কথা বলবো। তখন আমরা একটু একটু মেয়েদের সাথে পরিচয় হতে শুরু করে, তখন আমরা ভাবি যে একটু ফোন টোন দিব। এই কার্ড ফোনে ফোন দিতে না দিতেই মোবাইল চলে আসলো। এই মোবাইল যখন চলে আসলো, কার্ড ফোনগুলো মানে এক একটা বক্সে ধুলা পড়ে গেল, কেউ আর কার্ড ফোনের কাছে যায় না। তখন আমরা, আমাদের আবার গরিব যারা, তাদের কাছে মোবাইল ফোনও নাই। আমরা তখন ইউনিভার্সিটিতে পড়ি, আমাদের আবার ফোন থাকবে কিনা। তখন একমাত্র আমাদের বিশ্ববিদ্যালয়ে একমাত্র বড় লোক একজন ছাত্র ছিল, তার নাম হচ্ছে টিপু আলম। টিপু আলম আছে এখানে? টিপু আলম প্রথম আমাদের মধ্যে মোবাইল ফোন কিনে, এবং টিপু আলম ছিল আমার রুমমেট। আমরা একসাথে, আমরা চারশো তিন থাকতাম, কিন্তু আমাদের রুম নাম্বার ছিল তিনশো তিনের রুম, কারণ তিনশো তিন, কিন্তু রুমমেট ছিল চারজন। তো টিপুর কাছে মোবাইল থাকায় আমাদের রুমটা হয়ে গেছে একটা ফ্যাক্স ফোনের দোকান। আমাদের হলের যে মানুষটি বাড়ি যান, সেখানে গিয়ে বলে, আমাদের হলে একটা ফোন নাম্বার আছে, আব্বা বিপদে বলে ফোন দিও। এমন এক অবস্থা, না পারি ঘুমাতে, না পারি বসতে, হ্যালো। আর আমাদের নিয়ম কি ছিল তখন, ল্যান্ড ফোন থাকতে কেউ যদি বিদেশ থেকে ফোন দিত, আমরা হয়তো ফোন দিলাম হ্যালো, আমি আমেরিকা থেকে বলছি, হ্যাঁ বলেন, মানে মনে হচ্ছে কি যে সরাসরি বোধহয় ল্যান্ড ফোনে কথা না, না বলে, মানে ল্যান্ড ফোন আমেরিকা থেকে ওভারসিজ ফোন আসছে শুনলেই হ্যাঁ বলেন কি খবর, বাসার সবাই ভালো, মানে ঠিক ওইভাবেই যে পঞ্চগড় থেকে ফোন দিয়েছে ঢাকায়, আমাদের মোবাইলে হ্যালো তিনশো ষাট নম্বরের আব্দুলকে ডেকে দেওয়া যায়। আমরা একটা বিপদে পড়ে গেলাম এবং টিপু মহাবিপদে পড়ে গেল। আর তখনই আমার একটা ছোট্ট প্রেম হয়, মানে মেয়েটা ছোট ছিল, আপনারা ভাববেন না, এবং আবার এটাও মনে করবেন যে ওই প্রেমটাই আমার শেষ, এরপরে আমার জীবন আর কেউ প্রেমেও করে নেই, আর কেউ বিয়েও করে নেই, ওই মেয়েটাই আমাকে বিয়ে করেছে শেষ পর্যন্ত। তো হ্যাঁ, না না করলেও সমস্যা ছিল না, প্রেম করলেই বিয়ে করতে হবে সেটাও আমি বিশ্বাস করি না, সকল কিছুই করা যাবে পৃথিবীতে। তো যাই হোক, তো আমাকে তখন সিস্টেম হচ্ছে, আমি যদি টিপুর ফোন থেকে ফোন দেই প্রচুর বিল আসবে, সিস্টেম হচ্ছে মিস কল দেয়া। এখন মিস কলটা আবার কীভাবে দেবো, কারণ তার বাসায় ল্যান্ড ফোন, আমি একটা রিং বাজলে ও বুঝবে আমি এই নাম্বার থেকে কল দিয়েছি, সে তখন এক মিনিটের জন্য কল দিত, কারণ এক মিনিট পর আবার ইনকামিং বিল।
সে এক মহাবিপদ। তো এই যে নব্বইয়ের যে এই বিপদের মধ্য দিয়ে আমরা জীবন যাপন, প্রেম, ভালোবাসা, কবিতা, নাচ, ছবি, আমরা পাগল হয়ে গেলাম যে এটাই তো আমাদের জিনিস। আর এখন দিন দিন দেখি প্রেম নাই, নাচ নাই। আবার আমরা আরেকটা জিনিস ভাবতাম, যে ছবি আঁকে, যে কবিতা লেখে, যে নাচে, যে গান গায়, সে বোধহয় ভীষণ প্রগতিশীল। পরে বুঝলাম এগুলো সবই স্ট্যাটাস, স্ট্যান্ডার্ড। প্রগতিশীল হবার জন্য সবাইকে কবিতা লিখতে হবে তা নয়, কারণ আমি প্রচুর কবি দেখেছি যারা কবিতা লেখে কিন্তু ভীষণ প্রতিক্রিয়াশীল, এবং সেটা আমরা এখন দিনে দিনে দেখতে পাচ্ছি। আর যত দেখতে পাচ্ছি তত আমরা বিতাড়িত হচ্ছি দেশ থেকে। এই জন্য আমরা দেখতে চাই না, আমরা আবার কখনো কখনো আমরা দেখতেও চাই, কারণ আমরা দেয়ালে পিঠ থেকে যাচ্ছে। যাই হোক, কথা আমি বলতে থাকলে বলতেই থাকবো,
না, আরেকটা জিনিস কিন্তু বলা হয়নি, নব্বইয়ের গণ আন্দোলন এবং জাহানারা ইমামের যে আন্দোলনটা ছিল,
এটা তো মুরব্বীরা বলবে, আরে আমি তো নব্বই, <laughs> এটা আপনি বলবেন।
ঠিক আছে, এটা পরে বলা যাবে।
আচ্ছা যাই হোক, না অবশ্যই নব্বইয়ের এই যে নব্বইয়ের মানুষের মধ্যে যে উন্মাদনা ছিল, যেই ভালোবাসা ছিল, যে ডেডিকেশন ছিল, আপনি দেখেন আমাদের, আমাদের মানে যিনি যার নাম বললেন জাহানারা ইমাম, আমাদের উনি আমাদেরকে যেভাবে উজ্জীবিত করেছিলেন, কিন্তু দুঃখ লাগে ওনার সাথে যারা অনেকে তখন উজ্জীবিত হয়ে পাশাপাশি ছিলেন, তারাও যে কেউ কেউ এই কনসেপ্টটি বিশ্বাস করেন না, একটি মৌলবাদী দেশকে বিশ্বাস করেন, আমরা তাদেরকে দেখেছি। এই জন্য আমি এখন কাউকে বিশ্বাস করি না। মানুষের মননের চিন্তায় এক হয় না, প্রকাশে প্রকাশ করবে আমি খুব প্রগতিশীল, বাসার গভীরে গিয়ে দেখি তার মতো প্রতিক্রিয়াশীল লোক আর নাই। এই জন্য আমি মনন এবং প্রকাশে এক না হলে আমি তাদেরকে বিশ্বাস করি না। যাই হোক, আমরা সবাই নিশ্চয়ই মনন এবং চিন্তা চেতনায় এক হতে চাই, আমরা বিশ্বাস করতে চাই, আমরা যা বিশ্বাস করি তা বলতে চাই। যদিও আমরা বলতে পারি না, বলতে গেলেই ঝামেলা। সেই জন্য আমাকে জিজ্ঞেস করলে সাজু ভাই কেমন আছেন, আমি বললাম ভালো থাকার নির্দেশ আছে।
আচ্ছা, আমি একটা সংজ্ঞা চাই আপনার কাছ থেকে, নব্বই বলতে কি? আমি যেন একটা শব্দ শুনেছি ওইখানে প্রশ্ন, নব্বই বলতে কি বোঝান আপনি?
নব্বই বলতে হচ্ছে নাইন জিরো,
শুধু নব্বই নাকি একটা পুরা দশক?
না না নব্বই দশক বলেছি আমি। নব্বই বলতে তো নব্বই দশক, নব্বই বলতে তো আপনি একদম আমি ধরে নিচ্ছি নাইনটি থেকে একদম নাইনটি থেকে নাইনটি নাইন আমরা ধরে নিচ্ছি, এর পরে গেলেও সমস্যা নাই, আমরা একটু নস্টালজিক হওয়ার জন্য এই আলোচনাগুলো করছি। তো যাই হোক, আমি আলোচনাগুলো করছি এই কারণে যে আমরা নব্বইটাকে মিস করি। আসলে নব্বই না, এখন আমার যে দিনটি কালকে চলে গেছে তাকেও মিস করি। আমরা আসলে তো একটা মায়ার মধ্যে থাকতে চাই, এই পৃথিবীটাই মনে হয় একটা মায়া, আর কিছু না। যতদিন বেঁচে থাকি তত মায়া বাড়তে থাকে। আমার মা খালা থেকে দেখতাম তারা স্লিভলেস পরে সুন্দর ঘুরতো, এখন দেখি মানুষ কি কি জানে পরে ঘুরে, আমার তো টেনশন লাগে। হ্যাঁ, না না সবাই তো তখন তো স্লিভলেস পরা কোনো সমস্যা ছিল না, এখন মনে হচ্ছে যে মানে কি হাত দেখাও একটা অপরাধ, কয়দিন পর মানুষ দেখাই বোধহয় অপরাধ হয়ে যাবে।
চোখে দেখানো যায় না। যাই হোক, এইভাবে যাই হোক, আমরা এখানে আরও একজন খুব একজন মানুষ, একজন ব্যক্তি পেয়েছিলাম, উনি বলেছিলেন যে তুমি রোজ বিকেলে গানটি উনি লিখেছেন, শুনে আমার ভীষণ ভালো লাগলো যে এই যে মানুষগুলো এত সুন্দর সুন্দর গান লিখেছেন, বিশেষ করে নব্বইয়ে আমরা যারা গান শুনতে পছন্দ করতাম, আমার এখন মনে আছে, এটা বোধহয় সবসময় হয়, এখনও হয়। এখন আমার বাচ্চারা গান গাইতে গেলে আমি বলি কি শোনো, খালি আওয়াজ। আমরা যখন ওই যে শ্রাবণের মেঘগুলো গান শুনতাম, বা আমাদের যে ব্যান্ডের গানগুলো তখন আসলো, ব্যান্ডের একটা উন্মাদনা আসলো, তখন আমরা ক্যাসেট প্লেয়ারে জোড়া লাগিয়ে যখন শুনতাম, আমার বাবা এসে বলতো এগুলো কি শোনো, গান শুনবে মান্নাদের, গান শুনবে হেমন্ত মুখোপাধ্যায়ের, গান শুনবে মানে মাহমুদের নবীর। আমি বলছি, অবশ্যই শুনবো, তাই বলে আমি তার গান শুনবো না? তো বলতো যে এগুলো তো গান না, শুধু আওয়াজ। এবং দেখেন সবসময় পরের জেনারেশনকে আমরা মনে করি ওরা বোধহয় আমার, আমরাই স্বর্ণযুগ পেয়েছি, ওরা আর পায়নি। এটা আমি মনে করি না। আমি মনে করি নয়তো পৃথিবী পিছিয়ে থাকতো, পৃথিবী সারাক্ষণই আগাচ্ছে। কিন্তু আমি নস্টালজিক হই আমার নব্বইয়ের গান শুনলে। সেই গানগুলো এখনও গুনগুন করে গাইতে চাই বা গাওয়ার চেষ্টা করি, কিংবা আমরা তো গায়ক নই, তারপরে গাওয়ার চেষ্টা করি। সো আজকে এই যে একটা উদ্যোগ নেওয়া হলো যে আনফরগেটেবল নাইনটিজ, এই নাইনটিজের সাথে যেরকম সম্পর্ক আমার, এখানে যারা গান গাইবেন আজকে, বিশেষ করে আর জিবি এবং জানেন সাউদার্ন ব্রিজ অ্যারিজোনা থেকে এসছেন, আর জিবির সাথে আমার একটা দারুণ সম্পর্ক। আমি যদিও ফান করে বলি আর যাবি, তো আর জিবিতে যারা আছেন তাদের সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক। আমি প্রথম যখন ইউএসএতে আসি তখন এসে আমি শুনলাম একটা বারের নাম, সেই বারটি হচ্ছে বুধবার। আমরা সবসময় বলি না আজ রবিবার বা বা শুক্রবার, আমরা তো নানা সময়ে আমাদের হলিডেটাকেও চেঞ্জ করেছি, রবিবার থেকে শুক্রবার হয়ে গেল, হয়তো বুধবারও একদিন হলিডে হয়ে যেতে পারে। তো আজ বুধবার মানে হচ্ছে বুধবার সন্ধ্যায় একটা বেসমেন্টে কিছু গান পাগল মানুষ তারা গান প্র্যাকটিস করে। আমাকে টিপু, টিপু যেহেতু আমার রুমমেট ছিল, এখানে আসলে আমি টিপুর এখানে উঠি, টিপু আমাকে বলল চল তোকে একটা জায়গায় নিয়ে যাই, তুই মজা পাবি। গিয়ে দেখি একটা দুর্দান্ত জায়গা, একটা বেসমেন্টে তারা গান গাচ্ছে এবং তারা এক একজন নানা বিষয়ে পারদর্শী, দুর্দান্ত গান গায়। গান গাওয়ার চেয়ে আমি তো সবসময় বলি গান গাইতেই পারবেন চাইলে প্র্যাকটিস করে অনেক কিছু, কিন্তু গান যে একটা প্রেম, গান যে একটা মায়া, গান যে একটা মমতা, অনেক অনেক বেসুরো গলা আমার ভালো লাগে যদি প্রেম দিয়ে সে গান গায়। যেমন আমি সবসময় একজনের কথা বলি, সরি এটা বেসুর গায় না, তারপরে বলি যে সঞ্জীব চৌধুরী। সঞ্জীব চৌধুরী যখন গান গান, উনি গান গান না, মানে উনি আমাদেরকে মনে হয় কি উনি গানটা পারফরমেন্স করেন, গানটা উনি বলেন আমাদেরকে, ওনার বক্তব্যটা পরিষ্কার হয়। আমি ওনার গান অনেককেই গাইতে দেখেছি, এত সুরেলা, এত রিদম, মানে এত কি বলে, মানে আমি যদি বলি নোট মিলিয়ে গায়, কিন্তু সঞ্জীব চৌধুরীর সেই প্রেম, ওই আবেগটা আমরা পাই না।
ওই ওই আবেগটা থাকে।
তা আমি সবসময় বিশ্বাস করি গান শুধু গান নয়, পৃথিবীর সকল কিছুই নির্ভর করে তার আবেগের উপর।
অবশ্যই।
এই আবেগটা আরজিবিতে যখন পেলাম, এই আরজিবিতে আমার যতবার আমি ইউএসএতে আসি, এই আরজিবির সাথে আমার আসা যাওয়া, চলাফেরা, মেলামেশা। সেই আরজিবিতে দুর্দান্ত দুর্দান্ত কিছু মানুষ আছেন, তার মধ্যে আপনারা দেখ-, মানে দেখেছেন, সবাই চিনেন মিনহাজ আহমেদ,
সাম্য।
ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা। আমি নিশ্চিত যখন তিনি হলে ছিলেন, চানখারপুল নীরবে গিয়ে ভর্তা আলু মানে অনেক ভর্তা ভাজি দিয়ে খেয়েছেন, খেয়েছেন না? এই, এই টামির তো এই ইতিহাস। এখানে তো অনেকেই আছেন যারা চানখারপুলের নীরবে গিয়ে খেয়েছেন।
অবশ্যই। ওখানে মাছ মাছ ছিল খুব।
আহা, ওহ, সেই খাবার। তারপর চানখারপুলের নীরবে খাওয়ার পর নিচে নেমে সেই মিষ্টি পান মুখে দিয়ে প্রায় চানখারপুলের মোড় আসা পর্যন্ত কথা বলতে পারতাম না, মুখে এত রস থাকতো। তারপর নিশ্চয়ই আপনারা অন্তরে খেয়েছেন আজিজ মার্কেটের। তো এই যে ইউনিভার্সিটিতে পড়া অবস্থায় সাম্য ভাইরা গান, মিউজিক এবং সব কিছুর ব্যাপারে তাদের যে আগ্রহ ছিল, সেইটার কন্টিনিউয়াস প্রসেস হচ্ছে আরজিবি। উনি কি বাজাতে পারেন না, বাঁশি বাজান, ম্যান্ডেলিন বাজান, অক্টোপ্যাড বাজান। উনি রেস্টুরেন্ট ব্যবসাও করেছেন, চানখারপুল খেতে খেতে নিজেও একটা রেস্টুরেন্ট দিয়েছিলেন। হ্যাঁ, ক্যাসেট প্লেয়ারও বাজাতেন, ভিডিও করতে পারতেন। তো এই মানুষটি আছেন এই আরজিবিতে। আরজিবিতে আছেন আমাদের সবার প্রিয় লডি ভাই। লডি ভাই একটা, লডি ভাই জন্য একটা জোরে হাততালি হবে। সাচ এ জিনিয়াস, মানে এই মানুষটি যে কি অদ্ভুত একজন মানুষ। বগুড়া থেকে এসছেন উনি, আজম খানের সাথে বাজাতেন এবং ওই বাজাতে বাজাতে উনি এখনো বাজান।
ওই যে চাঙ্কার ফুলে প্যাডেল মেরে পৌঁছে বাড়ি, ওটা বাজিয়েছিল, সে বাজিয়েছিল ওখানে।
চাঙ্কারপুলে প্যাডেল মেরে পৌঁছে বাড়ি, হ্যাঁ সে বাজিয়েছিলেন। হ্যাঁ, ওই যে প্যাডেল মেরে যে বাড়ি পৌঁছেছিল, একটু বেশি স্পিডে হয় সেটা ইউএসএতে চলে এসেছিল। এবং উনি দীর্ঘদিন এখানে আছেন। উনি এখানেও অনেকেই গিটার শিখান, নিজেও চর্চার মধ্যে আছেন। এবং লডি ভাই এত নিষ্ঠার সাথে চর্চা করেন। আমরা অনেক সময় কি হয় যে আপনি কি গান গাইবেন আমি বাজিয়ে ফেলি, লডি ভাই সেটা নয়। লডি ভাই টু the point জানতে চায় আপনি কোন নোটে গাবেন, আপনি কিভাবে গাবেন, আপনার কর্ড কি, সব কিছু জেনে শুনে বুঝে গানটি উনি গান। লডি ভাই জন্য জোরে হাততালি।
অবশ্যই।
আর রুমি ভাই কুমিল্লার মানুষ, যদিও আমার কুমিল্লা শুনে ডর লাগে মাঝে মাঝে, কারণ কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়াকে তো মানুষ বলতে চায় না। ব্রাহ্মণবাড়িয়াকে একটা হিন্দু নাম বলে এটাকে মুসলমান বানানোর চেষ্টা করেছে বি বাড়িয়া বলে। আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, আখড়া থেকে আখাউড়া আসছে, এটা অনেকে বলতে চায় না, বলছে তোরা খাস না বলে আখাউড়া। তো আমরা কি অদ্ভুত, ভৈরব বাজারকে ওমর বাজার বানাতে চাই, বিক্রমপুরকে মুন্সিগঞ্জ বানিয়ে ফেলেছি। এখন আপনি বিক্রমপুর কোথায় আমি খুঁজে পাই না, এটা মুন্সিগঞ্জ হয়ে গেছে। মানে সাবধান, আপনাদের নাম যদি কারো সাম্য দেন, সাম্য ভাইয়ের নামই চেঞ্জ করে ফেললাম, বলে যে আপনার নাম হবে জব্বার। সো নামেও যে মুসলমানিত্ব আছে, নামেও যে ধর্ম আছে, প্রতিটা ক্ষেত্রে আমরা ধর্ম নিয়ে আসি। আচ্ছা, যারা ভিডিও করছেন বুঝেন, আমরা তো বোঝেন এখন খুবই, হ্যাঁ, এগুলা আমরা ব্যক্তিগতভাবে কথা বলছি। তো এই রুমি ভাই দারুণ গান প্রিয় একজন মানুষ। উনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে উনি ভেবেছেন পুরো পড়াশোনাটা আমি এক বিশ্ববিদ্যালয়ে করবো না, উনি চলে আসেন ইউএসএতে পড়াশোনা করার জন্য। উনিও গানের সাথে আছেন এবং এতই নিষ্ঠাবান যে উনি ওনার বাড়ির বেসমেন্টটাই দিয়ে দিয়েছেন গানের জন্য। রুমি ভাইয়ের জন্য হাততালি। আর টিপু ভাই, টিপু আলম, আর এখন আলম বলতে ভয় লাগে, হিরো আলম, শফিকুল আলম, মাহফুজ আলম, সব আলম, যাদের লোম নাই তারাই আলম। সরি, এটা জাস্ট ফান। এখন টিপু নিজেও এখন আর আলম বলে না, বলে আমি হাবিব টিপু। সো টিপু আর আমি একসাথে একই রুমে ছিলাম, আমরা সারাক্ষণ গান বাজনা নিয়ে থাকতাম, ছবি আঁকা নিয়ে থাকতাম। তো আমাকে ও উৎসাহিত করতো ভীষণভাবে যে তুই থিয়েটার করিস না কেন, তুই তো অভিনয় করিস, ছবি আঁকিস, গান গাস টুকটাক, তো তুই থিয়েটারটা কর। এবং বিশ্বাস করেন ওই টিপুর ধাক্কায় আমি থিয়েটারটা করতে গেলাম, তারপর আমি একজন অভিনেতা হয়ে গেলাম এবং লোকজন আমাকে চেনাও শুরু করলো। হুমায়ুন আজাদ স্যারের মতো বলতে হয় যে মানুষ ওই যে উচ্চতার সিঁড়িতে নামে উঠে না। তো আমাদের আসলে এই আমার কাছে মনে হয় যে আমরা যতটা সৃষ্টিশীল নিজে থেকে ভাবতাম, যখন পাবলিকলি আমরা কাজটি শুরু করতে শুরু করলাম, তখন পাবলিকের ডিমান্ড নিয়ে কাজ করতে করতে আমাদের সৃজনশীলতা কমতে শুরু করে। সো টিপু, আমরা একসাথে সারাক্ষণ আমাদের রুমে একটা সাউন্ড সিস্টেম ছিল, আমরা গান শুনতাম। এই টিপু কিন্তু কার্টুন করতো বাংলাদেশে থাকতে, এবং এখনও সে শিল্পী বলতে মানুষটাকে আমরা যা বুঝি, টিপু একদম উপর নিচ একজন শিল্পী, প্রগতিশীল মানুষ। এবং টিপুই আমাকে নিয়ে যায় আরজিবিতে, এবং আরজিবির লিড ভোকালিস্ট বলা যায় যাকে, টিপু আলম। সো এখন আর বেশি কথা বলবো না, মানুষগুলোকে আমরা চিনে ফেলেছি। আমরা এখন নব্বইয়ের সেই হারানো পুরনো, হারানো বলা ঠিক হবে না, এগুলো আছে এখনো, আমরা সেই গানে ফিরে যাব। আপনারা গান এনজয় করেন।